দেখো বন্ধুরা, সকাল সকাল চা করে দিলাম আমার মেয়েকে, ও চা খাচ্ছে আর ফোন দেখছে। দেখো এদিকে বাইরে হাওয়া, বাইরের তো ওয়েদার একদমই ভালো না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আবার ও হালকা হালকা রোদ দেখা দিচ্ছে, আবার এদিকে কোনো কিছু বাইরে মেলতে পারছি না। ও আজকে জামা প্যান্ট কাচেনি, হাতে মেশিনে দিয়েছে, যেহেতু মেশিনে না একদম ড্রাই হয়ে বেরোবে ওই জন্য মেশিনে দিয়েছে, তার জন্য এখনও নিচে যায়নি, কোনো কাজ করেনি। আমি আসলাম, ছেলের খাবার করলাম, ছেলেকে খাইয়ে দিল, আর এখন ওই চা দিয়েছি, চা খাবে, তারপরে রান্না করবো। আমার মেয়ে
করে
আমার মেয়ে হাসছে। তো চলো এখন কি রান্না করবো, আগে সবজিগুলো বের করি। দেখো এই যে চা করেছি, মাসি চলে এসছে, মনে হয় চায়ের বাসনটা দিয়ে আসি। আমার খুব ঠান্ডা লেগেছে জানো তো বন্ধুরা, এত ঠান্ডা লেগেছে না কিচ্ছু ভাল লাগছে না, মুখে কোনো কিছু স্বাদ নেই। এই যে চায়ের বাসনটা দিয়ে আসি মাসিকে। তারপরে দেখো তোমাদের দাদাভাই আর আমার ভাই গেছে মাছ আনতে। এদিকে অনেক সবজি আছে, সেগুলো সব আজকে বের করব, বের করে দেখবো কোনটা নষ্ট হয়ে যাচ্ছে, তারপরে রান্না হবে। তো মাছটা নিয়ে আসো, কি মাছ আনবে, মাছটা না নিয়ে আসলে বুঝতে পারবো না কি রান্না করব। আর এদিকে দেখো কতগুলো ভাত রয়েছে, আমার মেয়ে জল দিয়ে দিয়েছে। এই জল দেওয়ার তো কেউ খেতে চায় না আমাদের ঘরে, আর আমার ঠান্ডা লাগছে, আমি তো খেতেই পারবো না। চলো জানলাটা খুলে দিই।
এখন সকাল সকাল এই যে টিফিন চলে এসছে। কি টিফিন?
কচুরি।
কচুরি আর এই যে ঘুগনি। আমার ছেলে খাবে বলে এই যে ফোন আনতে গেছে, ফোন দেখবে ফোন দেখবে। দাঁড়া তোর ফোনটা চালিয়ে দিই। এই যে তোর ফোন, দে আমি লক খুলে দিই। সুমিত চালিয়ে দিচ্ছে এই ফোনে। ও সারাদিন ও শুধু এটা খাবে, যাই খাক না কেন, এটা ওটা যাই খাক না কেন, খেতে গেলে ওর ফোন লাগে। ওর বাবা ওকে ফোন দিয়েছে, সেই ফোনটা শুধু কার্টুন হয়, ও শুধু কার্টুন দেখে। নাও। না না, খাবারের সামনে গিয়ে খাবে, দেখো খাবারের সামনে গিয়ে দেখবে। আর এদিকে দিদা এই যে সবজি কাটছে। ও দিদা আগে খেয়ে নাও, বেড়ে দিচ্ছি, বাড়ছি, আসো খেয়ে নাও। তো চলো আগে খেয়ে নিই টিফিনটা, তারপরে দেখি মা কি রান্না করবে।
হ্যাঁ কি আরে খেয়ে নি, খিদে পেয়েছে, শরীর ভালো না বলে কাকি সবজি কেটে দিচ্ছে। কচুরলতি তো, তাই বললাম কাকি একটু কচুরলতিটা ছুলে দাও, এত শরীর খারাপ কাজ করতে পারছি না, ঠান্ডায় একদম অবস্থা খারাপ।
মায়ের শরীরটা এখনো ঠিক হয়নি।
দেখো বন্ধুরা, এই যে তোমার দাদা এই যে কি মাছ বলে এটারে, কি মাছ কয় মা, ভেদা মাছ না? যাই হোক আমি মাছের নাম জানি না। এই যে এই মাছটা নিয়ে এসছে, এটা এই যে বেগুন দিয়ে করবো, কাঁচা লঙ্কা দিয়ে।
পমফ্রেটের মতো দেখতে ভেদা মাছ,
হ্যাঁ, ওই কাকি যেন কি মাছ বললো, যাই হোক আমি অত মাছ চিনি না। এটাই যে বেগুন দিয়ে আলু দিয়ে করবো, কাঁচা লঙ্কা দিয়ে, কোনো মশলা দেবো না। তোমরা যদি এই মাছটার নাম জানো তা মাছটা অবশ্যই আমাকে জানিও যে এটা মাছটার নাম কি। তোমাদের দাদাভাই প্রচুর মাছ চেনে, ওই বলতে পারবে, আমি বলতে পারবো না। তাই এটা বেগুন দিয়ে আলু দিয়ে করবো, পাতলা করে ঝোল ধনে পাতা দিয়ে। আর করবো এই যে উচ্ছে কুমড়ো বটি। আর এই দেখো লতি বেছেছি আজকে, কাকিকে দিয়ে লতি বাছিয়েছি। আর আমার দেখো কত সবজি পচে গেছে আজকে, জানো আমার এই বাজারে যা সবজি পচেছে ধারণার বাইরে। আমি লঙ্কা পর্যন্ত আমার দুই দিন তিন দিনের লঙ্কা পচেছে। এই যে বর্ষাকালে এত সবজি আনতে না করি, এখানে দেখো কত সবজিগুলো ভিজা না বলে এখানে রেখেছি। আর এই দেখো ভিজাগুলো সব, দেখো ভিজাগুলো সব এখানে রেখে দিচ্ছি হাওয়া খাওয়ানোর জন্য। এই যে লঙ্কা, কত লঙ্কা আমার আজকে পচে গেল। বেগুন দেখো পচে গেছে, অর্ধেকটা কেটে যা পচে গেছে সেই দিকটা বাদ দিয়ে রাখলাম। এগুলো আবার প্লাস্টিকে ঢোকাতে হবে। প্লাস্টিকের মধ্যে জল সবজির, তা সবজি থাকবে কি? এদিকে ভাই ভাত খাচ্ছে, ওর ভাত হয়ে গেছে, মাছ দিয়ে ভাত করে দিয়েছি। তা চলো আজকে যে আজকে তোমার বাড়ি গিয়ে আমি ভিডিও করব। ও নতুন ঘর করেছে, ওর ঘরে গিয়ে আজকে ভিডিও করব গান করে করে। চলো আমি এখন রান্না করে নিই, বেলা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এই যে আম দিয়ে পুজো দিয়েছি। আমার ভাইকে বলেছি ভাই একটা আম দেবে পুজো দেবো, বলে আমায় দেবে? আমি বলছি হ্যাঁ তোমায় দেবো, আগে পুজো দিয়ে নিই তারপরে। তা এখন এই যে আমটা নিয়ে যাচ্ছি ভাইয়ের কাছে, দেখি ও কী করে। আমাকে কিরম করে বলছে আমায় একটু দেবে? আমি বলছি হ্যাঁ তোমায় দেবো তো, আগে গপু দাদা খেয়ে নিক তারপর তুমি খাবে। চলো নিয়ে যাই, দেখি ও কী করে।
তো এখন খেতে বসে গেছি বন্ধুরা। এখন দুপুরবেলা আজকে রান্না হয়েছে উচ্ছে কুমড়োর বটি, কচুরলতি আর মাছের ঝোল। তোমরা তো দেখলেই মা সব সবজি টবজি কেটেছিল। তো রান্না হয়ে গেছে। রান্না হওয়ার পরে স্নান টান করে সব কিছু কাজ সেরে স্নান করে আর ভিডিও করিনি, শুয়েছিলাম একটু, শরীরটা ভালো না বললাম না, দুদিন তিন দিন ধরে শরীরটা ভালো না, তো শুয়েছিলাম। তারপরে উঠলাম, উঠে ছেলেকে খাওয়ালাম, ছেলেকে খাইয়ে এখন এই যে আমি ভাত খেয়ে নেবো। উচ্ছে কুমড়ো বটিটা দিয়ে মেখে খাচ্ছি। মা বললো ভালো হয়েছে দেখ খেয়ে, আমি তো খুব একটা খাই না, তো খেয়ে দেখি কেমন হয়েছে, পরে আসছি। দেখো বন্ধুরা রাত্রিরে ডিনার, দাদা বৌদি, এই যে আমাদের দাদা বৌদির বিরিয়ানি। সোদপুরেও আমাদের আউটলেট আছে, ব্যারাকপুরের দাদা বৌদি আমাদের সোদপুরেও আউটলেট আছে। তো অনলাইনে অর্ডার দিয়েছিল, এই যে দিয়ে গেল। দুটো নিয়ে এসে দুটোতে আমাদের তিনজনের হয়ে যাবে। কেন বলো তো, কোয়ান্টিটি অনেক বেশি থাকে দাদা বৌদিতে। দাদা বৌদির স্পেশাল এই যে গ্রিন চাটনি, দাদা বৌদির কোয়ান্টিটি বেশি, তো আমাদের দুটোতেই হয়ে যাবে।
তো রাত্রে ডিনারটা বেশ ভালোই হবে। ভাত ছিল, ভাত তরকারি সব ছিল, মাকে বললাম ফ্রিজে ঢুকিয়ে দাও। এই যে সব ভাত তরকারি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। এখন এই বিরিয়ানিটা আমরা খাবো রাত্রিরে। এবার এটা আমরা খাবো রাত্রিরে। কালকে যখন এটা ভিডিও ছাড়বো আমার বাবা দেখবে আর বলবে, তোরা দাদা বৌদির বিরিয়ানি খেয়েছিস, আমি ছিলাম না, ডিউটি গেছিলাম। দেখি চিকেন না মটন। কি গো চিকেন না মটন? কি গো চিকেন না মটন? চিকেন বিরিয়ানি। তো চলো খাওয়া দাওয়া করি। তো ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই যে আমার ছেলে খাচ্ছে। ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা।